ইতিমধ্যেই Mohun Bagan জনতার নয়নমণি হয়ে উঠেছেন অস্ট্রেলিয়ান তারকা ফুটবলার Dimi Petratos. আমরা আগেই জানিয়েছিলাম আরও দু বছরের জন্য চুক্তি বৃদ্ধি হতে চলেছে দিমিত্রির। এবার সেই খবরেই শিলমোহর পড়ল। Mohun Bagan ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, আরও দু বছরের জন্য সবুজ মেরুন জার্সিতেই দেখা যাবে অস্ট্রেলিয়ান তারকা ফুটবলারকে। ইতিমধ্যেই সবুজ মেরুন জার্সিতে নিজেকে প্রমাণ করেছেন, সমর্থকদের মন জিতে নিয়েছেন। Mohun Bagan এর হয়ে বহু গুরুত্বপূর্ণ ম্যাচে পরিত্রাতা হয়ে উঠেছেন Dimi Petratos. আইএসএল ফাইনাল হোক অথবা ডার্বি, দিমিত্রির গোলই হাসি ফুটিয়েছে বাগান জনতার মুখে। ভারতে এসে Mohun Bagan এর হয়ে I S L trophy, I S L league shield এবং ব্যক্তিগতভাবে সোনার বল জিতেছেন এই তারকা ফুটবলার। এখনও পর্যন্ত দুটি মরশুম মিলিয়ে আইএসএল এ ছেচল্লিশটি ম্যাচ খেলেছেন Mohun Bagan এর হয়ে। রয়েছে বাইশটি গোল এবং চোদ্দটি অ্যাসিস্ট। দুর্দান্ত গোল চেনেন তিনি, সেই সঙ্গে সতীর্থকে দিয়ে গোল করাতেও সিদ্ধহস্ত। বিপক্ষ রক্ষণভাগের ফুটবলারদের বোকা বানিয়ে চকিতে বক্সের মধ্যে ঢুকে পড়েন। দুরন্ত গতির শটে গোলরক্ষককে বিপদে ফেলে দিতে পারেন এই অজি তারকা ফুটবলার। গত বছর জেসন কামিন্সকে সঙ্গে নিয়ে দুরন্ত জুটি বেঁধেছিলেন তিনি। এবছর Mohun Bagan এ যোগ দিয়েছেন আরও এক অজি তারকা ফুটবলার জেমি ম্যাকলারেন। তিন অজি ফুটবলারের মধ্যে বোঝাপড়া তৈরি হয়ে গেলে Mohun Bagan আক্রমণ ভাগ যে আরও শক্তিশালী হবে তা বলাই যায়। জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্স ইতিমধ্যেই কলকাতায় চলে এসেছেন, তবে দিমিত্রি এখনও শহরে আসেননি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই কলকাতায় এসে দলের সঙ্গে যোগ দেবেন তিনি। আরও একটা মরশুম সবুজ মেরুন জার্সিতে জ্বলে উঠবার অপেক্ষায় Dimi Petratos.